নমস্কার সবাইকে স্বাগত নতুন ভিডিও। আজও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসলাম। আজও কিছু জিনিস তোমার সামনে আনবক্সিং করি। গিফট করাটা ভুল হবে, কারণ একটা টিকিট কাটা হয়েছে, টিকিটে এই প্রাইসগুলো পাওয়া গেছে, তারপরেও কিন্তু আমাকে আট হাজার টাকা পেমেন্ট করে নিচ্ছে, পেমেন্ট করা হয়েছে আর কি। তো কী কী পাওয়া গেছে তোমাগুলোর সাথে শেয়ার করো। প্রথমে দেখো একটা টিভি, এলইডি টিভি পাওয়া গেছে। এটা কত ইঞ্চি? চব্বিশ ইঞ্চি। এই যে ভিডিওকন কোম্পানির এলইডি টিভিটা। তারপরে এই যে একটা এয়ার কুলার পাওয়া হয়েছে, এই যে কুলারটা, এই যে একটা এয়ার কুলার, একটা জুসার মেশিন। এটা অবশ্য গুড্ডুর কাজে লাগবে, যেহেতু ওই ফল টল জাতীয় জিনিসগুলো খুব ভালো পায়, ফলের রস, বেদানার রস করে খাওয়া হয়, কমলার রস, আঙ্গুরের রস, তো ওর ক্ষেত্রে সুবিধা হবে। একটা হেয়ার ড্রায়ার, এই যে একটা থার্মোফ্লাক্স, এই যে কোন ব্র্যান্ডের যে ফ্লাক্সটা, এই যে। তো এই কয়েকটা জিনিসে আট হাজার টাকা পড়ছে। যে টিভিটা, air cooler, hair dryer, juicer machine আর হচ্ছে ফ্লাক্সটা। তো জানো না যে ঠকা হয়েছে কি ঠকা হয়নি, তোমরা ওগুলো কমেন্টে জানান তো যে জিনিসগুলো নেওয়া কি আট হাজার টাকা অ্যামাউন্টের মধ্যে কি ঠকা হয়েছে নাকি আমার লাভ করছে। তো এই ভিডিওটা এরকম শেষ করলাম। টাটা সবাইকে, পরবর্তী কোনো ভিডিও দেখা হবে।